হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করে দেখাবো বন্ধুরা। তো আজকের রান্নাটা একটু স্পেশাল, এটা একদমই গ্রামের আদলে রান্না। তো আমি এখানে মাছ আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি এবং আমি আলুও নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছটা আমি যতটুকু সম্ভব আমার দ্বারা ততটুকু পরিষ্কার করেছি। প্লাস্টিকের ঝুড়িতে করে এটা ঘষলে যতটা পরিষ্কার হয় আর কি, এর থেকে বেশি পরিষ্কার আমি আর করে নিতে পারিনি। তো সেটাই বললাম, আবার অনেকে খারাপ ভাববেন। আর আমার মাছটা কিন্তু একদমই তাজা এবং পেটে ডিম হয়েছিল, এর থেকে বেশি ঘষে নেওয়া সম্ভব না। ডিমগুলোকে আলাদা বের করে নিয়েছে, আমার ছেলে পরে ভেজে খাবে সেজন্যে। আর এখানে দেখুন আমি আলু নিয়েছি, তিনটা আলু আমি লবণ এবং হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। যেহেতু মাছটা আমি কাঁচা রান্না করব, ভেজে রান্না করব না, তো সেজন্য আলুটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তা না হলে কিন্তু আলুটা যেহেতু কাঁচা মাছের সঙ্গে রান্না করছি, তো আলুটা সিদ্ধ হতে সময় লাগবে সেজন্যে। আর এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ একসঙ্গে বেটে নেওয়া। তো বন্ধুরা, মাছ রান্নার সব মাছের ফর্মুলা কিন্তু একই। প্রথমে আমরা লবণ আর হলুদ মাখিয়ে নেই। তো যদিও আমি মাছটা ভেজে নেব না, তবুও আমি প্রথমে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি, তাতে করে মাছের সাদা ভাবটা চলে যাবে, হলুদ লাগবে আর কি গায়ে, হলুদ হলুদ দেখা যাবে। তাই আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন আমি লবণটা লাগিয়ে নিলাম, হলুদ আর লবণ একসঙ্গে। তো এখন আমি চুলাতেই চলে যাব। চুলাতে আমি অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ফ্রাইং প্যানটা দিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি। আমার যতটুকু তেল লাগবে আমি ততটুকু দিয়ে নিয়েছি, কারণ সবসময় কিন্তু আপনারা তরকারির পরিমাণটার উপরে কিন্তু মশলাটা নির্ভর করে। তো যেহেতু আমার পরিমাণটা কম, সেজন্য আমার সব কিছুই পরিমাণে কম। আপনারা যতটা পরিমাণ নেবেন তার উপরে ভিত্তি করে মশলাটাও একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে প্রথমে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা এবং দিয়ে নেব একটা তেজপাতা। কড়াইটা খুব ভালো গরম হয়েছে, যার জন্য দেখুন আমার জিরাগুলো কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। তারপর আমি এখানে বাটা মশলাটা দিয়ে নেব। দেখুন ছিটাছিটি করতেছে, তো আমি এখানে খানিকটা লবণ দিয়ে নেব। তো আমি এখানে হলুদ আর লবণটা দিয়ে নিচ্ছি।
দেখলেন তো, লবণ আর হলুদ দেওয়াতে এটা কিন্তু আস্তে আস্তেই চুপসে গেল। তো এখন আমি বাকি মশলাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ সবই, এবং দিয়ে নেব লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এটাকে একদম ভেজে নিতে হবে না, খুব বেশি কষাতে হবে না, হালকা একটু নেড়ে চেড়ে দেখুন দেখাচ্ছি। তো পাঁচ মিনিটের মতো আর কি আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। চাইলে আপনারা এখানে কালো জিরাও ফোড়ন দিতে পারেন, সেটাও খুব ভালো লাগবে। তো এখন আমি এর ভেতরে মাছগুলোকে একটা একটা করে দিয়ে নেব, মাছটা কষানো হবে। স্পেশালি রেসিপিটি আমার বড় ছেলে খুব পছন্দ করে, ওর জন্যই করা হচ্ছে। এবং মাছটা যে প্লেটে আমি মাখিয়ে নিয়েছিলাম, এখানে অল্প একটু পানি দিয়ে আমি এটাতে দিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন কষানো হচ্ছে, কষানোর কি চেহারা। তো যারা বলে কাঁচা মাছ কাঁচা মাছ রান্না করা যায় না, তাদের একটু ধরে নিয়ে আসেন জানি, এরকম করে রান্না করে খাওয়া দেবানি। যশোর আর খুলনার রান্না খেলে একদম পাগল হয়ে যাবে। আমার মাছটাও কষানো হয়ে যাচ্ছে, মশলাটাও কষানো হয়ে যাচ্ছে খুব ভালোভাবে। আলুটা তো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, একটা মাছও ভাঙবে না। এটা আরও খানিকটা কষা হবে। তো বন্ধুরা মশলাটার উপরে দেখুন তেল উঠে আসছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। কারণ একমাত্র মশলা ভালোভাবে ভাজা ভাজা হলেই কিন্তু তেলটা উপরের দিকে আসে, তার আগে কিন্তু আসে না। তো মাছগুলো আমি বারবার উল্টে দিচ্ছি যাতে খুব ভালোভাবে হয়ে যায়, কোথাও কাঁচা না থাকে। তো বন্ধুরা দেখুন এখন আমি কিন্তু আলুগুলো দিয়ে নেব। তো আলুগুলো দেওয়ার আগে মাছগুলোকে এক সাইডে একটু সরিয়ে নেব। দেখুন মাছগুলোকে উপরে দিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, মাখো মাখো একটা ঝোল, আলুতে কিন্তু বাকি ঝোলটাও টেনে নেবে। তো এখন আমি এর উপরে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি। আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ততগুলো কাঁচামরিচ ফালি দিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি। আর রান্নাটা কত মজা হয়েছে সেটা কিন্তু দেখে বোঝা যাবে না, এরকম রান্না করে দেখতে হবে বাসায়। আমি বলতেছি দারুণ মজার হয়েছে। এরকম এক চামচের বেশি কিন্তু ভাত খেতে লাগবে না। ট্যাংরা মাছে কিন্তু দারুণ স্বাদ লাগছে আলুতে, চেখে দেখেছি। তো বন্ধুরা, আমি এখনই রান্নাটা প্লেটিং করব না, কড়াই এখানে দশ মিনিট থাকবে, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন বন্ধ করে দিচ্ছি, চুলাটা বন্ধ করে দিলাম। তো আমি আপনাদেরকে প্লেটিং করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি প্লেটিং করেছি কিন্তু এই যে আমার ছেলের জন্য আমি এখানে আলাদা করে তুলে নিয়েছি। আর এখানে দেখুন কতটা রয়েছে এখনও। তো দেখুন কি চমৎকার কালার এসছে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না রান্নাটা আপনাদের কেমন লাগলো। খুবই অল্প তেল মশলায় দেখুন চমৎকার কিন্তু লাগছে দেখতে, স্বাদেও অনন্য। একবার বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।